আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের এই পর্বে শুনবেন ভয়ানক এবং বাস্তবে ঘটে যাওয়া ঘটনা। তো চলুন শুরু করি আজকের পর্ব।
বন্ধুরা, আপনারা শুনছেন 12টায় 10। আমি তার ভাষায় বলছি। কয়েক বছর আগের ঘটনা। এসএসসি পরীক্ষা শেষে সব বন্ধুরা বিভিন্ন জায়গায় ঘুরতে গেল। আর্থিক সমস্যা থাকায় আমি দূরে কোথাও যেতে পারলাম না। একদিন হঠাৎ মা বলল, নানা অসুস্থ, তাই নানার বাসায় যেতে হবে কিছুদিনের জন্য। নানার বাসা ছিল ময়মনসিংহের গৌরীপুর উপজেলা। ভাবলাম ভালোই হলো, পরীক্ষার পর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। নানা ভাই যখন অসুস্থ তখন তাকে দেখে আসা হবে, আর এই সুযোগে একটু ঘোরাঘুরি হবে। তার 2 দিন পর আমরা চলে গেলাম ময়মনসিংহ। ওইখানে আমার এক মামাতো ভাইয়ের সাথে পরিচয় হলো। আমি মনে মনে ভাবলাম, এইখানে তো কিছুই চিনি না, ছেলেটাকে নিয়ে ঘোরাঘুরি করা যাবে। যেই দিন গেলাম ওই দিন সবার সাথে পরিচিত হলাম, দেখা করলাম, তাই আর কোথাও ঘুরতে গেলাম না। বলে রাখা ভালো, আমি ঢাকাতে বড় হয়েছি আর লেখাপড়া সহ বিভিন্ন দরকারে ঢাকাতেই বেড়ে ওঠা। এইখানে তেমন আসা হয়নি। কয়েক বছর পর এইখানে আসলাম, তাই বলতে গেলে আমি কিছুই চিনি না। মামাতো ভাইকে সঙ্গী হিসেবে পেয়ে তাই একটু খুশি হলাম। পরের দিন শুক্রবার সকালে মায়ের সাথে কিছু আত্মীয় স্বজনদের বাসায় গেলাম, দেখা করলাম, পরিচিত হলাম। তারপর দুপুরে আমি আর আমার মামাতো ভাই একসাথে জুম্মার নামাজ আদায় করলাম। নামাজ শেষে তাকে বললাম, আমি একটু হাঁটাহাঁটি করতে চাই। সে বলল, পাশেই গৌরীপুর সরকারি কলেজ, ওইখানে যাওয়া যায়। আমিও বললাম, চলো যাই। হাঁটতে হাঁটতে কলেজের সামনে গেলাম। গিয়ে দেখলাম শুক্রবার, তাই কলেজ বন্ধ, তবে অনেক গাছপালা থাকায় পরিবেশ অনেক সুন্দর আর মৃদু একটা বাতাস বইছে। সে বলল, এই কলেজ নাকি একসময় জমিদার বাড়ি ছিল। তখন আমরা মজা করতে করতে একটা গাছের সাহায্যে দেয়াল টপকে ভেতরে গেলাম। আসলেই ভিতরে অনেক সুন্দর পরিবেশ, খোলামেলা জায়গা, গাছপালা এবং পুরাতন ভবন দিয়ে কলেজ সুসজ্জিত। সামনে যেতে যেতে আমি দেখতে লাগলাম আশেপাশে। হঠাৎ একটা বোতলের সাথে পা লেগে হোঁচট খেলাম এবং দেখলাম বোতলটা অর্ধেক এর বেশি মাটিতে পুঁতে রাখা। বোতলটা দেখতেও আজব, অদ্ভুত। আমি মজা করে মামাতো ভাইকে বললাম, পুরাতন জমিদার বাড়িতে মনে হয় গুপ্তধন খুঁজে পাওয়া গেছে। তারপর মজা করে বোতলটা তোলার চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ হলাম। মামাতো ভাই ঠাট্টা করে বলল, এইটা উঠানো তোমার কাজ না, বাদ দাও।
এখন ব্যাপারটা সম্মানে জেদ করলাম, এইটা আমি উঠিয়ে দেখাবো। তখন পাশে থেকে একটা গাছের এক টুকরো ডাল নিয়ে বোতলের আশেপাশে একটু খোদাই করলাম এবং কৌশলে বোতলটা তুললাম। বোতলে কিছু ছেঁড়া কাগজ, কিছু সর্ষের দানা ছাড়া কিছুই ছিল না। তবে আমি জিতে গেছি বোতলটা তুলে, এইটা ভেবে খুশি হলাম। মামাতো ভাইকে বললাম, দেখেছ, কিছুই আমার কাছে অসম্ভব নয়। আমরা তখন বোতলটা পাশেই ছুঁড়ে ফেলে দিলাম। তখন বাসা থেকে কল আসলো, আমরা বাসার দিকে আসব। তখন খেয়াল করলাম আমরা যে জায়গায় দাঁড়ানো তার দুই পাশে ছোট ছোট দুইটা পুকুর। কলেজের ভিতরে এই পুকুর আমি এতক্ষণ খেয়াল করিনি। দেখলাম ডান পাশে পুকুরের ওই পাশের সাথেই একটা ছোট গাছ, আর গাছেই বসে আছে একটা 20 থেকে 25 বছর বয়সী মেয়ে। এলোমেলো চুল, নোংরা পোশাক, চেহারায় ক্ষতর চিহ্ন। সে গাছ থেকে নেমে পুকুরে পা দিয়ে পুকুর পাড়ে বসে পড়ল। আমি মামাতো ভাইকে কিছু বলার আগেই সে বলল, বাসা থেকে রাগারাগি করতেছে, কারণ দুপুর গড়িয়ে গেছে আর আমরা এখনো বাসায় যাইনি আর কিছু খাইনি তা। তখন আমরা তাড়াহুড়া করে বাসায় ফিরতে লাগলাম। একটু পরে পিছনে ফিরে দেখলাম মেয়েটা আর নেই। আমি ভাবতে লাগলাম, আমি তো এইখানে কাউকে চিনি না, এটা হয়তো স্থানীয় কোনো পাগল হবে, এইখানেই হয়তো থাকে, আশেপাশেই আছে কোথা। এইসব ভাবতে ভাবতে বাসায় চলে গেলাম এবং এক পর্যায়ে ভুলে গেলাম এই আর এইসব কথা কে মনে রাখে। আমার নানা বাড়িতে তিনটা ঘর, সব ঘরের মধ্যে বেড়া দেওয়া, অর্থাৎ সব ঘরেই দুইটা করে রুম করা। রাত হলো, এইবার শোয়ার পালা। পাশাপাশি দুইটা ঘরে যে চারটা রুম ছিল ওইটার এক রুমে নানা নানি, আরেক রুমে মামা মামি, অন্য ঘরের দুই রুমের একটায় আমার মা এবং খালা, অন্য রুমে মামাতো আর খালাতো ছোট বোন ঘুমাবে, এই সিদ্ধান্ত হল। তৃতীয় যে ঘর ছিল একটু দূরেই, ওইটার এক রুমে আমি আর আমার মামাতো ভাই ঘুমাবো, আর পাশের রুম ফাঁকা থাকবে। রাত প্রায় 11টার উপরে বাজে। ফোনটা রেখে ঘুমানোর চেষ্টা করলাম। গ্রামের মানুষ অনেক আগে আগেই শুয়ে পড়ে, তাই গ্রামের রাত 11টা মানে অনেক রাত। আমি ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু নতুন জায়গা, নতুন বিছানা, আর বিছানাটা একটু শক্ত হওয়ায় ঘুম আসছিল না। তাই ফোনটা আবার একটু হাতে নিলাম। সময়টা লক্ষ্য করলাম, ঘড়িতে সময় 12টা বেজে 10 মিনিট। হঠাৎ মনে হলো বাইরে কেউ ঘুঙুর পায়ে হাঁটছে। আমি ভালো করে খেয়াল করে শোনার চেষ্টা করলাম। অতঃপর আমি স্পষ্ট বুঝতে পারলাম এটা ঘুঙুরের শব্দ। মামাতো ভাইকে দেখলাম গভীর ঘুমে অচেতন। আমার কিছুটা ভয় হতে লাগল, তাই আমি ব্যাপারটা নিজের মনের ভুল বলে এড়িয়ে যাওয়ার জন্য কানে হেডফোন লাগিয়ে শুয়ে পড়লাম। কখন ঘুমিয়ে গেছি বলতে পারবো না। সকালে যখন উঠলাম তখন সব স্বাভাবিক ছিল। আমি কথাটা মামাতো ভাই আর মামিকে বললে তারা বলল আমার মনের ভুল এবং মজা নিল আমাকে নিয়ে।
রাতে আবার ঘুমাতে গেলাম। আবার ঘুঙুরের শব্দ কানে ভেসে আসতে লাগল। সময় দেখলাম 12টা বেজে 10 মিনিট। ওই দিন আর তেমন কিছু হলো না, ঘুমিয়ে গেলাম। তারপরের দিন আমি আগে আগেই ঘুমিয়ে গেলাম। রাতে হঠাৎ ঘুম ভাঙল কারো কান্নার শব্দে। কেউ আওয়াজ করে কান্না করছে। আমি ফোন হাতে নিলাম। ফোনের স্ক্রিনে সময় 12টা বেজে 10 মিনিট। হঠাৎ বিকট একটা আওয়াজ হল। মনে হলো ঘরের উপর কোনো গাছ ভেঙে পড়ল। আমি অনেক ভয় পেয়ে গেলাম। আর থাকতে পারলাম না, মামাতো ভাইকে ডাকলাম। সে উঠে সব শুনে আবার মজা নিল। ঘরের উপরে খোলা আকাশ ছাড়া কিছুই নেই। তখন আর কোনো শব্দ পেলাম না। পরের দিন আমি আর আমার মামাতো ভাই গেলাম ঘুরতে। যাওয়ার সময় কলেজের সামনে দিয়ে গেলাম, তখন দেখলাম সেই পাগলটা দাঁড়িয়ে আছে। আমি এত খেয়াল না করে চলে গেলাম। রাত হলেই ভয়টা এখন বেড়ে যায়। আজকে রাত প্রায় 10টা বাজে, তখন হঠাৎ মনে হলো পাশের রুমে কেউ হাঁচি দিল। আবার মনে হয় ইঁদুর দৌড়াদৌড়ি করে, কিন্তু পাশের রুম ফাঁক, কিছুই নেই। একদিন রাতে আমি আর আমার মামাতো ভাই যাত্রা দেখতে গেলাম। ফিরতে রাত হল। বাসা থেকে কল করলো, তাই যাত্রা শেষ না করে চলে আসলাম। আমি বাসায় এসে হাত মুখ ধুয়ে ঘরে যাব। আমার মামাতো ভাই ততক্ষণে ঘরে চলে গেছে। হঠাৎ করে আবারও ঘুঙুরের শব্দ কানে এলো। আমি ঘড়ি দেখলাম, ঠিক 12টা বেজে 10 মিনিট। পিছনে ঘুরে দেখলাম সেই কলেজের পাগল মেয়েটা ঘুঙুর পায়ে এগিয়ে আসছে। আমি ভয় পেয়ে গেলাম অনেক, আর ঘরের দিকে দৌড় দিলাম। সে পিছনে থেকে আমার হাত টেনে ধরল এবং বলল, কোথায় পালাবি? বোতলটা খুলে ফেলে কাজটা ঠিক করিসনি। আমি ততক্ষণে চিৎকার করে অজ্ঞান হয়ে গেছি। তারপর আমার আর কিছু মনে নেই। যখন চোখ খুললাম তখনও সকাল হয়নি। আমার পাশে মামা মামি, মাখালা সবাই ছিল। আমার চিৎকার শুনে মামাতো ভাই বের হয় এবং দেখে আমি পড়ে আছি, তাই সবাইকে ডাকে। আমি হাতে যন্ত্রণা অনুভব করলাম। দেখলাম হাতের একটা অংশ পুড়ে যাওয়ার মতো ক্ষত হয়েছে। তখন আমি সবাইকে সবকিছু বললাম এবং বোতলের কথা। আমার নানা বলল, বোতলটা খুলে ফেলা ঠিক হয়নি। নানা আবার অনেক কিছু জানত এইসব ব্যাপারে। উনি বললেন ব্যাপারটা দেখবেন। তার 2 দিন পর আমরা ঢাকা ফিরে আসি। এর মধ্যে আমার গলায় একটা তাবিজ সহ পানি পড়া দেওয়া হয়। এখন সব স্বাভাবিক এবং ঠিক থাকলেও মাঝে মাঝে রাত 12টা বেজে 10 মিনিটে কারো কান্নার আওয়াজ, কারো হাসির আওয়াজ অথবা সেই ঘুঙুরের আওয়াজ সহ বিভিন্ন শব্দ কানে আসে। জানি না কবে সব ঝামেলা থেকে মুক্তি পাব, তবে আমার আর কোনো ক্ষতি হয়নি এখন। ঘটনাটি এখানে শেষ করলাম। ঘটনাটি যদি ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করতে ভুলবে না।